হ্যালো সুপ্রিয় চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিং মাছের পোনা কিভাবে পুকুরে দিবেন এবং কিভাবে পুকুর প্রস্তুত করবেন সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব, সঙ্গে থাকবেন। মাছ চাষের সফলতা নির্ভর করে আপনার পুকুর প্রস্তুতির উপরে। পুকুর প্রস্তুতি যদি ভালো মতো করতে না পারেন, আপনার সফলতায় বাধা সৃষ্টি হবে। তাই বলা হয়ে থাকে, পুকুর প্রস্তুতির উপর আপনার সফলতা নির্ভর করে। এই জন্য প্রথমে আপনি 3 থেকে 4 ফিট পানি করে নেবেন। পানি অবশ্যই গভীর নলকূপের হতে হবে। পুকুরে 3 থেকে 4 ফিট পানি করা হয়ে গেলে আপনাকে চুন দিতে হবে, কারণ গভীর নলকূপের পানিতে পিএইচ আপ ডাউন করে। এজন্য আপনাকে শতাংশে 200 থেকে 250 গ্রাম চুন প্রয়োগ করতে হবে 4 থেকে 5 ফিট পানির জন্য। পানি করা হয়ে গেলে এরপরে আপনি পোকা ডোজ করবেন, শতাংশে 2 থেকে 3 মিলি করতে পারেন। পোকা ডোজ করার পরের দিনে আপনি 2 থেকে 3 মিলি শতাংশে জীবাণুনাশক করবেন, সঙ্গে 200 থেকে 250 গ্রাম লবণ দিবেন শতাংশে। লবণ এবং জীবাণুনাশক ভালোভাবে মিক্সড করে দিবেন, তারপরে সারা পুকুর ছিটাই দিবেন। জীবাণুনাশক করার ঠিক 2 থেকে 3 দিন পরে আপনি অ্যামোনিয়া ডোজ করবেন, 20 শতকের জন্য 100 মিলি দিবেন। অনেক চাষি একটা অনেক বড় ভুল করে ফেলেন, সেটি হচ্ছে যে আপনারা জীবাণুনাশক পোকার ডোজ করার পরের দিনে অ্যামোনিয়ার ডোজটা দেন। এতে করে আপনার অ্যামোনিয়ার ডোজটা দেওয়ার কোনো লাভ হয় না, কারণ জীবাণুনাশক এবং পোকার ডোজ এটা দেওয়ার পরে আপনার হচ্ছে একটা মেয়াদ থাকে 72 ঘন্টা বা 24 ঘন্টা বা তারও বেশি। এর মেয়াদটা শেষ না হলে আপনার প্রোবায়োটিক ব্যবহার করলে কোনো কাজে আসবে না, কারণ প্রোবায়োটিক এখন ম্যাক্সিমাম প্রোবায়োটিক কম্বাইন্ড প্রোবায়োটিক, যেটাতে উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয়। আপনার পোকার যে ডোজটা দেন বা জীবাণুনাশকটা দেন, এটার মেয়াদ শেষ না হওয়ার আগে আপনি এই ডোজটা করেন, এতে করে আপনার যে উপকারী ব্যাকটেরিয়া যে তৈরি হবে এটাতে সৃষ্টি হয় না, ওই আপনার অ্যামোনিয়ার ডোজটা অনেক সময় বৃথা যায় এটা দেওয়ার। তাই চেষ্টা করবেন জীবাণুনাশক পোকার ডোজ করা 2 থেকে 3 দিন পর গ্যাপ দিয়ে এটা আপনি অ্যামোনিয়ার ডোজটা করবেন। অ্যামোনিয়ার ডোজ করা হয়ে গেলে ঠিক 2 থেকে 3 দিন অথবা একদিন গ্যাপ দিয়ে পরের দিনে আপনি প্রোবায়োটিক করবেন, কারণ এই ডোজগুলো করলে, প্রোবায়োটিক বা বাকি ডোজগুলো করলে আপনার মাছের কোনো সমস্যা আসবে না। আর পোনা পরিবহন করার পরে একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, যেটা ম্যাক্সিমাম চাষি ভুল করেন এবং অনেক ক্ষতির সম্মুখীন হন। পোনা পরিবহন করার 5-6 দিন পর খাবার দিবেন, এর আগে খাবার দিবেন না। পারলে একটু আরও সময় নিয়ে দিবেন, ইনশাল্লাহ মাছের আপনার কোনো সমস্যা হবে না। কিন্তু আপনারা অনেকে করেন যে পোনা নিয়ে আসার 2 থেকে 3 দিন পর খাবার দেন, এতে করে মাছের গায়ে বিভিন্ন আঘাত থাকে, আঘাত থাকার কারণে মাছটা খেয়ে হজম করতে পারে না ঠিক মতো, এই জন্য আপনার বিভিন্ন সমস্যার সম্মুখীন হন এবং মাছ অনেক মরতে শুরু করে। এই জন্য আপনারা অনেকে অনেকভাবে অনেককে গালাগালাজ করার চেষ্টা করেন, আসলে ভুলগুলো আমরা নিজেরাই করে থাকি, এই জন্য এই সমস্যাগুলো আমাদের হয়। শিং মাছের পোনাকে যদি আরও নিরাপদে রাখতে চান, তাহলে একটা বাজারে পটাশ নামে একটা মেডিসিন পাওয়া যায় পাউডার জাতীয়, এটার বর্ণ লাল। এইটা আপনি পুকুরের মাছ ছাড়ার আগে একটা পাত্রে নেবেন, নিয়ে যখন মাছ ছাড়বেন ঠিক মাছকে 10 সেকেন্ড বা 5 সেকেন্ড চুবাইয়ে এর মধ্যে চুবাইয়ে ছাড়বেন। এর মধ্যে চুবানোর কারণে হবে কি, আপনার মাছের যে পরিবহন করার কারণে আঘাত হয়েছে, এই আঘাতগুলো দ্রুত সেরে যাবে। আপনাদের সবার সফলতা কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে, দেখা হবে কোনো এক ভিডিওতে, যদি আপনারা কোনো বিষয় নিয়ে জানতে চান।